আমি বললাম 4টে, বললো না। বললাম 3:30, বললো না। বললো তুই 3টের মধ্যে ঢুকবি। এখন বাজে হচ্ছে 3:10। আমি কিন্তু আমার জায়গায় চলে এসেছি, তার এখনো কোনো খোঁজ নেই, কোনো খোঁজ নেই। তাহলে আমাকে এত সাত তাড়াতাড়ি, এদিকে সকালবেলা বলে কি আয় না একটু পরেই চলে আয়। তখন বাজে সকাল 10টা, 10টা 10:30 বাজে। জাস্ট ঘুম দিয়ে উঠে মানে ব্রেকফাস্ট করছি, ভিডিও কলে কথা হচ্ছে, আয় না একটু পরেই চলে আয়, না একটু পরেই চলে আয়। আর আমি যখন মানে ফোন করছি এসে, আমি খাচ্ছি, আমি খেয়ে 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 আসছি, 5 মিনিট আসছি। মানে ঠাকুর ও যে মানে লেটুস, ছেলেদের একটা ব্যায়ামও আছে, একটা ব্যায়াম আছে, একটা মিথ্যা কথা বলার ব্যায়াম আছে। সেটা হচ্ছে এরা মানে কি বলবো, এক জায়গায় থাকলে আর এক জায়গার কথা বলে, ঠিক আছে? যদি বাড়িতে থাকে তাহলে লোককে হচ্ছে এরকম ভাবে ঢপ মারে রাস্তায় বেরিয়ে গেছি, যদি রাস্তায় থাকে তাহলে বলে তো পৌঁছে গেছি 2 মিনিট। যদিও আমিও এই চিটিংবাজিগুলো আগে অনেক করেছি। আমার জন্য এসে অনেকে দাঁড়ায় ভাই, অনেকে দাঁড়ায়। সন্দীপরও একবার হচ্ছে কবে বেশ একবার না দুবার ওরে অনেকবার দাঁড় করিয়েছিলাম আমি, অনেকবার দাঁড় করিয়েছিলাম। যাই হোক, অতীতের কথা বাদ দাও, এবার ঠাকুরের ফোন করে একটু ঠাপটা দিই, তাহলে হচ্ছে চলে আসবে। গাইস কি পরিমাণে অসভ্য ছেলে, আমার এখানে দাঁড় করায় রেখে, ঠিক আছে, আমারে বলছে তুই এখান থেকে নড়বি না, তুই এখানটায় দাঁড়া, আমার এখানটা একটা মেয়ের সাথে দেখা করে রয়েছে, আমি একে দেখা করব, তারপরে হচ্ছে তোকে নিয়ে তারপরে যাব। মানে এই যে গাড়ি আমার এখানটায় পাহারা দিয়ে রেখে গেছে মেয়েদের সাথে দেখা করতে। মানে কি পরিমাণ চিটিংবাজ বন্ধু বান্ধবদের সাথে মিশি, বুঝতে পারছো তো? লাইক ক্রাইম পার্টনার, ঠিক আছে? এদের জীবনে যত রকমের কুকীর্তি সুকীর্তি, ভালো কীর্তি তো এরা করে না কখনো, তাহলে তো আর ওগুলো কীর্তি হতো না। মানে যত রকমের কুকীর্তি আছে সবকিছু জীবনে আমার মানে চোখে দেখা, আমার সাক্ষী। মানে মেয়েও পটাবে সেইটাও আমি সাক্ষী, জায়গায় দাঁড়িয়ে মেয়ে তুলে নেয়, মেয়ে পটিয়ে নেয়, সেইটারও আমি সাক্ষী। এরকম মানে প্রেম করতে আসে, অ্যাপোতে আসে, দেখা করতে আসে মেয়েদের সাথে, সেখানটা তো আমার এখানটা দাঁড় করায় রেখে গেছে দেখা করতে। কি পরিমাণ একটা মানুষ নির্লজ্জ হলে পরে এই কর্মকাণ্ডগুলো করতে পারে। আর তোমরা এদের সাথে আমার ডাউট করো, মানে সারা মানি চাইয়ে।
হে ধর, this is for you,
ও মা, এটা কি?
happy new year.
Happy new year. ও এর জন্য তুই যে বললি আমাকে দাঁড় করিয়ে রেখে তুই কোন মেয়ের সাথে দেখা করতে গেছিস,
After long time. সে তো যাবো মেয়েদের সাথে দেখা করতে। দুটো চকলেট কিনেছি, দেখ, এই দেখ।
এটা কার জন্য?
ওটা যার সাথে দেখা করতে যাবো তাকে দেবো না।
আমারে বললো একটা মেয়ের সাথে দেখা করতে যাচ্ছে বলে, তারপরে এসে নিউ ইয়ার উইশ করে আমার একটা চকলেট দিল। তারপরে বললো দাঁড়া দাঁড়া এত খুশি হোস না, এখন যাবো একটা মেয়ের সাথে দেখা করতে। আর একটা মেয়ের সাথে দেখা করতে এসছে, সাথে করে আর একটা মেয়েকে নিয়ে। আরে যাও তো, হর্ন মারছো, একটা সিরিয়াস কথা বলছি। হ্যাঁ মানে ফোনে একজন, বাইকের পেছনে একজন, দেখা করতে এসেছে আর একজনের সাথে, মনে আর একজন, এক এক জায়গায় এক একজন। তুই কি বলতে চাস এই বিষয়টা নিয়ে?
আমি খুব খারাপ ছেলে,
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
ঠিক আছে?
ভীষণ মানে এরে যে বিয়ে করবে তার যে কপালটা কি পরিমাণে পুড়বে সে বুঝতে পারছি। মিনিটে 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 মিনিটে।
এ না, তোর আগে থেকে পরিচয় মেয়েটার সাথে, যার সাথে এখন দেখা করবো, ঠিক আছে?
ও আচ্ছা, তাই বাড়ি অবধি এসেছিস?
এতদিন সব কিছু অফ রেখেছিলাম, তো এখন আবার মানে সব কিছু সবার সাথে দেখা করি, নতুন বছর নতুনভাবে সব কিছু শুরু করতে চাইছি।
আর নয়া নয়া সাল হ্যাঁ, নয়া নয়া মাল হ্যাঁ।
ইয়ে নেই সুধরেগা। মানে আমি ওর কি লেভেলের বান্ধবী বুঝতে পারছো তো? ও একটা মেয়ের সাথে দেখা করতে এসেছে আমাকে সাথে করে নিয়ে, আবার আমরা রাস্তার মধ্যে ঘোরাঘুরি করছি, ওয়েট করছি, মেয়েটাকে চারিদিকে খুঁজে বেড়াচ্ছে, কোথায় পিকনিকটা হচ্ছে, কোথায় পিকনিকটা হচ্ছে, কোথায় পিকনিকটা হচ্ছে, চারিদিকে। মানে একটা আলাদা রকমেরই আমি ভালোবাসা দেখতে পাচ্ছি, যেই ভালোবাসাটা ওর সব মেয়েদের প্রতিই থাকে, এটা নতুন না। আর ব্যাপারটা হচ্ছে আমি মনে হয় ক্যামেরাটা ধরাটা ভুলে গেছি, যেহেতু আমি অনেকদিন ক্যামেরা এরকম করে ধরি না, তো ভ্লগ করি না, তা আমার কেমন একটা ব্যাপারটা হিলে যাচ্ছে। তো যাই হোক, আমরা দুজনে মিলে এখন ওয়েট করি, দেখা যাক সন্দীপের সেই নারী কখন আসে। আসলে পরে সন্দীপ হচ্ছে দেখবা সুন্দর করে ওর ভিডিওতে সিনেমাটিক দেবে, হ্যাপি নিউ ইয়ার উইশ করবে, কত প্রেম ভালোবাসা। এরকম করেই মেয়েগুলোর জন্য ওয়েট করিস না, আর এরকম করেই মেয়েগুলোরে তুলিস, এরকম করেই তুলিস।
হ্যাঁ না, আমি কাউকে তুলি না, কেউ আমার গার্লফ্রেন্ড না তো,
কেউ গার্লফ্রেন্ড না, না সব বান্ধবী, সব হচ্ছে একটা অ্যাটাচমেন্টের খেলা, বুঝেছো?
সব বান্ধবী।
কেউ কিন্তু বান্ধবী না, কিন্তু অ্যাটাচমেন্ট। খা।
গাইস, কালকে আমাকে তানিয়া মদ খেতে টাকা দিয়েছে 250 টাকা। কালকে তানিয়া আমাকে মদ খেতে 250 টাকা দিয়েছে।
মানে বলছে আজকে মদ না খেলে আমি থাকতে পারবো না। লোকে বিষ খাওয়ার জন্য টাকা দেয়, আমি ওরে মদ খাওয়ার জন্য টাকা দিই। এ আসে না কেন তোর সেই মেয়ে?
আমি তোমাকে দেখে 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 দেখে
ও মা, এ কি এত সন্দীপের বান্ধবী ছিল, ব্যাপারটা কি হলো?
আমি সন্দীপের সঙ্গে দেখে দেখে তোমার প্রেমে পড়ে গেছি।
ও মা, আপন কো কিস লিয়ে লায়া হ্যায়, আপন কো সমঝ নেই আ রা হ্যায় গাইস। সবার প্রেম পোস্টের পিয়ন, মানে পিয়ন পিয়ন ব্যাপারটা হয়ে গেছে। আমার সব বন্ধুরাই যেখানে যায় সেখানেই মেয়ে পটায়, মেয়েদের গল্প করে, চ্যাট দেখায়, আর আমি বসে বসে তামসা দেখি। আমি এখানেও তামসা দেখতে এসেছি।
মুখ দেখানো যাবে না, মুখ দেখানো যাবে না,
এই মুখ দেখানো যাবে না, মুখ রিভিল করা যাবে না, মুখ রিভিল করা যাবে না,
মুখ রিভিল করা যাবে না, মুখ রিভিল করা যাবে না। She so secret, she so secret, মুখ দেখানো যাবে না।
যাবে না। সন্দীপ, এটা কে? সন্দীপ কে?
ওটা she secret person, মুখ দেখানো যাবে না।
আমাদের দেখা, অডিয়েন্সকে দেখা, সবাই দেখতে চায়। সিক্রেট?
ইয়েস,
আচ্ছা, দেখানো যাবে না গাইজ, দেখাবে না গাইজ, কি করা যাবে, দেখাবে না। সবাই এখন সিক্রেট ব্যাপারটা মেনটেন করছে।
তার সাথে ভিডিও বানাতে পারলে বানাতে পারতাম।
হ্যাঁ, ভালো লাগে, এই তো ভিডিওতে নিয়ে নিচ্ছি। আজকে সব সন্দীপের বান্ধবীদের সাথে দেখা করতে এসে মানে আমার একটু ইসে হয়ে যাচ্ছে মাঝখান থেকে। সন্দীপ তো আলাদা জায়গায় ব্যস্ত।
অনেক বন্ধু পেয়ে যাচ্ছে।
একদম। দেখো গাইজ, ওখানটায় প্রেম করে এরা দুটো, ঠিক আছে, আর আমি বসে বসে রয়েছি। মানে আমার কি করতে আনছে আমি ঠিক বুঝতে পারছি না। শেষে আমি সন্দীপেরও প্রেম পোস্টের পিয়ন হয়ে গেলাম, দেখেছো? আর তোমরা আমার সাথে ওকে ভাবো, ছ্যা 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 ছ্যা। কতবার করে চলে আসছে, আবার ফিরে ফিরে চলে যাচ্ছে, মানে চুম্বকের মতন ব্যাপারটা হচ্ছে, আর কিছু না। ঠিক আছে, ওরা যতক্ষণ পারে কন্টিনিউ করুক, দেখা যাক আমরা কখন বেরোই।
দাঁড়া ওখানে, দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা জিনিস দেখবি, হাতটা দে এদিকে দাঁড়া।
হ্যাঁ পড়ে যাবো আমি শালা, ভুলভাল জিনিসটা।
গাইস আমি আজকে নিয়ে তানিয়াকে নিয়ে সর্ষে বাগানে আসলাম।
হ্যাঁ
এই দিয়ে যাস না, পায়ে জুতো কাদা মেখে যাবো না। I think
না না আছে, জায়গা আছে।
জায়গা আছে।
হ্যাঁ আগের দিন গেছিলাম না আবার। তুই কোথায় ভিডিও করেছিলিস?
আমি কোথাও ভিডিও বানাইনি তো, আমি ওই রাস্তার পরে দাঁড়িয়ে ভিডিও বানিয়েছিলাম।
হ্যাঁ ওই রাস্তার উপরে করছিলিস, দেখে তো মনে হচ্ছিল জঙ্গলে ঢুকছিলিস।
এই সর্ষেতে না বেশি লাভ নেই, কিন্তু সর্ষে ফুলটা এই যারা যারা এই সর্ষে ফুল মানে এই সর্ষে চাষ করে না তাদের কিন্তু বেশি লাভ হয় না। তো একদিকে ভালো, কিন্তু এই সর্ষের তেল, এই সর্ষের তেল থেকে একদম এই মানে এই সর্ষে
মানে একটাই বর্তির বিলে কত রকম কত কিছু দেখা যায়। এই এখন হচ্ছে সর্ষে বাগান দেখা যাচ্ছে, আবার হচ্ছে জলের টাইমে হচ্ছে ওইটা কি বলে শাপলা ফুল।
শাপলা ফুল ওটা পাট, জলের সময় পাট, এখন আবার পেঁয়াজ, সর্ষের পাশাপাশি কিন্তু এখানে পেঁয়াজ হয়েছে।
আচ্ছা এটা পেঁয়াজ হবে কয়দিন পর।
হ্যাঁ
আবার এই জায়গাটাতেই আবার জলও হয়, আবার এখানেই আবার শাপলা ফুলও ফোটে।
ঠিক আছে, এখান দিয়ে যখন জলের সময় তো পুরো ডোবা জল থাকে, এখানে এইসব জমির মধ্যে কিন্তু সব মানে নৌকা ফৌকা চলে।
হ্যাঁ ভাই এখান থেকেই নৌকায় করে চড়ে বেরিয়েছে, তুই ভাব। এখন আবার এখানটায় সর্ষে ক্ষেত। তুই আসিস নি ভেতরটায়, মজা লাগছে কিন্তু। দেখ আমার এইটা ম্যাচ করে গেছে।
আমাদের শুয়ে পড় দেখি, শুয়ে পড়।
হ্যাঁ শুয়ে পড়লে ওই কাকা এসে আমার সেটা ভেঙে দেবে।
আচ্ছা তোর কাকা ওর সেটা ভেঙে দেবে, বুঝতে পারছো তো?
কাকার কাকার বাগান। এই দেখো সন্দীপদের মাঠে এসেছে আমাকে নিয়ে। এটা তো সন্দীপদেরই জমি। হ্যাঁ আমি জানতাম না ও যে এত পরিমাণে বড় লোক। ওর এই জমিতে এই যে সর্ষে ক্ষেত হচ্ছে, কয়দিন পর পেঁয়াজের চাষ হবে।
পেঁয়াজ অলরেডি লাগিয়েছে আমাদের জমিতে, যাবি পেঁয়াজের জমিতে?
কই কই কই?
চল এদিকে যাচ্ছি, চল।
আচ্ছা দেখছো গাইজ, গ্রামের ছেলে বিয়ে করলে কিন্তু তার লাভ আছে, বুঝলা? এবার কার সাথে বিয়েটা হবে সেটাই ভাবার বিষয়।
তুই একটা মেয়ে খুঁজে দে তাহলে ভালো দেখে।
ওর তো অনেক, আমার সাথে নিয়ে গিয়ে আজকের ভিডিওতে দেখলে একজনের সাথে দেখা করে আসলো, যদিও মুখটা দেখালো না, বাট আমি এইটুকুনি বলতে পারি মেয়েটা তো হেভি আলাদাই কিউট দেখতে, খুব সুন্দর দেখতে। এই আমার ছেড়ে চলে যাচ্ছে দেখো। কিন্তু খেয়ে আসল মাল এটা বোঝা বড় খুব মুশকিল। তোমরাও যেরকম কনফিউজড, আজকের পর থেকে আমিও কনফিউজড হয়ে গেছি, সত্যি কথা বলছি। দেখা যাক। কিন্তু এই যে ভিউটা, এটা হচ্ছে লাখ টাকার ভিউ। এত সুন্দর ভিউ হচ্ছে সহজে পাওয়া যায় না, দেখা যায় না। হেবি সুন্দর লাগছে ভাই, এখানটায় সিনেমা শুট করা যাবে।